হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। কালি পটকা যে ওয়েব সিরিজটি, যেটা জি5 বাংলাতে, মানে জি5-এর মুক্তি পেয়ে গেছে, সিরিজটি দেখলাম, কেমন লাগলো? আমি পুরো সিরিজটা প্রথমেই, একদম প্রথমেই বলবো, 1 নম্বর পয়েন্ট, সেটা Bangla series, Bangla not Hindi, Bangla web series এই রকমভাবে বানানো যায়, এই রকমভাবে হয়, সেটা বাংলা যে পিছিয়ে নেই অন্য কোনো ইন্ডাস্ট্রি থাকতে, সেটা বারবার তো প্রমাণিত হয়েছে, আবারও কিন্তু প্রমাণিত হয়ে গেল যে বাংলা পিছিয়ে নেই। আপনি যখন ওয়েব সিরিজটা দেখবেন না, আপনি যে লেভেল, আচ্ছা আমি আগে এই কথাটা বলে দিই, যারা বিশাল লালটু ছেলে একদম, বা বিশাল ভদ্র, একদম সভ্য ভদ্র, অতি ভদ্রদের জন্য কিন্তু বস এইটুকানি বলবো এই সিরিজটি নয়। তার কারণ হচ্ছে যে এই সিরিজটির মধ্যে আমি গল্পটাতে আসি, তার আগে বলি যে কারণ আমি মানে পারছি না, বলতেই হবে, ঠিক আছে, গল্পটাই পরেতে বলবো। সিরিজটির মধ্যে যেভাবে গালাগালির যে লাইনগুলো, গালাগালির যে সংলাপগুলো যে যে জায়গায় ওরা রেখেছে না, একদম পুরো ন্যাচারাল লাগছে, পুরোপুরি ন্যাচারাল লাগছে। এবং এইখানে স্বস্তিকা ম্যাম যেরকমভাবে প্রথম থাকতে শেষ পর্যন্ত, মানে একদম প্রথম থাকতে শেষ পর্যন্ত যে যে জায়গায় গালাগালির যা সংলাপগুলো বলেছে এবং তার সঙ্গে ওই যে অ্যাক্টিং, আমার মনে না যে স্বস্তিকা ম্যামের লাস্ট আমি এত ভালো অভিনয় আমি কবে দেখেছি। আমায় নিখোঁজ না কি একটা হইচইতে সিরিজটি মুক্তি পেয়েছিল। সিরিজটির মধ্যে উনি মা হয়েছিল, ওনার ছেলে সুসাইড করবে এই রকম নিয়ে একটা এ হয়েছিল। ওখানে আমার ভালো লেগেছে, কিন্তু অতটা ভালো লাগেনি। কিন্তু এইখানে জি5-এ ওই যে গালাগালির সঙ্গে, কালীপটকাতে গালাগালির সঙ্গে যেরকমভাবে অ্যাকশানটা করছে বা যেরকমভাবে ডায়লগটা বলছে, যেরকমভাবে চোখের চাহনিটা যেরকমভাবে পুরো ক্যামেরার দিকে ফোকাস দিচ্ছে এবং তার সঙ্গে মুখটা যেরকমভাবে খিচাচ্ছে, হাত টাতগুলো যেরকমভাবে ঘোরাচ্ছে, মানে পুরো না কালীপটকা লাগছে, পুরোপুরি কিন্তু পুরোপুরি কালীপটকা লাগছে। এবং তার সঙ্গে বলবো, এখানে আমি প্রথমে সরি বলছি, আমি যে কটা মেয়ে অভিনয় করেছে, শুধু স্বস্তিকা ম্যাম ছাড়া আমি হয়তো ওনাদের অভিনয় দেখেছি যে একটু নেকি নেকি কথা বলবে, ওনারও অভিনয় দেখেছি, ভালো লাগে, কিন্তু আমি নাম জানি না, সরি। তো ওইখানে বাদবাকি যে আরও তিনটে যে মেয়ে ছিল, তিনটে মেয়েই না কাঁপিয়ে দিয়েছে, তিনটে মেয়ে কাঁপিয়ে দিয়েছে একদম যেরকম খিস্তি মাছ। কারণ এখানে না এত কাঁচা কাঁচা রোয়া রোয়া খিস্তি রয়েছে বস, খিস্তি শুনে তুমি মজা পেয়ে যাবে, এইটুকানি বলছি, খিস্তি শুনে তুমি মজা পেয়ে যাবে, এই রকম হয়েছে। আর তার সাথে এখানে যে ভিলেনের যে পার্টটা করছে, ভিলেন, সেটা হচ্ছে কিন্তু অনির্বাণ। অনির্বাণ দা যেরকমভাবে, যে অনির্বাণ মানে আমি বলছি যে একেন বাবু যে করে, ঠিক আছে, অনির্বাণ দা যেরকমভাবে পুরো নিজের অভিনয়টাকে যেরকম পুরো ভেতর থাকতে বার করেছে না, মানে আপনি দেখলে সালা খিস্তি মারবেন, এই রকম অভিনয়টা করেছে। জাস্ট এই যে কাটা যে মেকআপটা, ওটা আমার অড লেগেছে। সত্যি কথা বলতে ওই মেকআপটা আমার একদমই ভালো লাগেনি, পুরো যেন একটা বিচ্ছিরি লাগছে, ওই জায়গাটা আমার বিচ্ছিরি লেগেছে। এবার আসি যে এই ছবিটির গল্পটা কি। দেখুন, গল্পটা হচ্ছে চারটে মেয়ে, বস্তিতে বাড়ি, তারা সবসময় লড়াই করে, দিন আনা দিন খায়, প্রচুর লড়াই করে এবং তাদেরকে সবসময় মানে লোকে দুচ্ছাই করে, লোকে পায়ের তলায় মেরে রাখে, তাদের স্বামীরা তাদেরকে কেয়ার করে না। এই হচ্ছে তাদের জীবন। এবার সেই জীবনটা থাকতে একটি মেয়ের, যে মেয়ের বললাম একটু নেকি নেকি একটু শান্তশিষ্ট, ওই মেয়েটার সঙ্গে একটা ঘটনা ঘটে যায়। এবার সেই ঘটনাটার সঙ্গে এই তিনটে মেয়ে, মানে স্বস্তিকা ম্যামকে নিয়ে এরা সবাই যুক্ত হয়ে যায়। এবার সেই ঘটনাটা কি, কেন ওরা এই রকম মানে একটা লড়াই করছে, ওই রকম লড়াই থাকতে কেন এইরকম খতরনাক হচ্ছে, কেন তারা মার্ডার করছে, কি করছে, এই সব কিছু জানার জন্য আপনাদেরকে জি5-এ গিয়ে এই ওয়েব সিরিজটি দেখতে হবে। সিরিজটির নাম হচ্ছে কালি পটকা। আর টুইস্টের পর টুইস্ট, টুইস্টের পর টুইস্ট, মানে মারাত্মক টুইস্ট। এক কথায় বাংলাতে আমি আবারও এইটা বলে শেষ করছি, বাংলাতে এই রকম ওয়েব সিরিজ আমরা খুবই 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 কম দেখেছি। প্রথম থাকতে শেষ পর্যন্ত ফাটিয়ে দিয়েছে। আর পুরো স্ক্রিনটার মধ্যে স্বস্তিকা ম্যাম পুরো মারাত্মক লেগেছে, মারাত্মক লেগেছে, মারাত্মক লেগেছে, দারুণ লেগেছে। আমি এই সিরিজটিকে রেটিংয়ে 5 অফ 5 দিচ্ছি, কারণ কোনো কিছুই খারাপ লাগেনি। সে বাচ্চা থাকতে, বড় থাকতে, বুড়ো থাকতে সবাই দুর্দান্ত অভিনয় করেছে। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.